প্রিয় ষোলো থেকে একুশ বছরের ভাই বোনেরা, তোমাদের জীবনে এই সময়টা যেটা এখন কাটাচ্ছ, এটা তোমাদের জীবনের সবচেয়ে মূল্যবান অধ্যায়। অনেকেই এটা বুঝতে পারো না, কারণ চারপাশে হাজারো ডিস্ট্রাকশন, প্রেম, ভালোবাসা, ব্রেকআপ, রিলেশনশিপ, সোশ্যাল মিডিয়ার রঙিন ছবি, সব মিলিয়ে মনে হয় এইটুকু ভালোবাসাই হয়তো সব কিছু। কিন্তু একটা কথা বলি, খুব মন দিয়ে শোনো। এই সময়টাতে যদি তুমি নিজের লক্ষ্য ঠিক না করে নিজের ভবিষ্যৎ গড়ার জন্য প্রথম পদক্ষেপ না নাও, তাহলে একটা সময় পরে তুমি নিজেকে ক্ষমা করতে পারবে না। ভালোবাসা কি ভুল? না, কখনোই না। ভালোবাসা তো জীবনেরই অংশ। কিন্তু জীবন শুরুতেই যখন তোমার নিজের পায়ে দাঁড়ানো এখনো হয়নি, তখন যদি তুমি শুধু প্রেমের পিছনে দৌড়াও, তাহলে সেটা ভালোবাসা না, সেটা একটা ভুল সিদ্ধান্ত। দেখো, প্রেম করতে কেউ বারণ করছে না, কিন্তু তোমার প্রেম তখনই টিকে থাকবে যখন তুমি নিজে সফল হবে। তুমি তখনই কাউকে সুখ দিতে পারবে যখন নিজের কাঁধে দায়িত্ব নিতে পারবে। আর সেটা তখনই সম্ভব যখন তুমি এই সময়টাকে কাজে লাগিয়ে নিজের লক্ষ্য ঠিক করে এগিয়ে যাবে। তুমি ভাবতে পারো, ভালোবাসা এখন হারিয়ে গেলে কি করব? কিন্তু একটু ভেবে দেখো, এখন যদি পড়াশোনা হারিয়ে যায়, ক্যারিয়ার নষ্ট হয়, সেই ক্ষতি কি কোনো ভালোবাসা পূরণ করতে পারবে? অনেক ছেলে মেয়েই এই বয়সে প্রেম করে পরিবারকে না জানিয়ে বিয়ে করে ফেলে। তখন মনে হয় এটাই আমার লাইফ পার্টনার, এটাই আমার সব কিছু। কিন্তু একটা সময় পর যখন জীবনের বাস্তবতার সামনে এসে দাঁড়ায়, চাকরি নেই, অর্থ নেই, সম্মান নেই, তখন সেই ভালোবাসাটাও কেমন যেন বদলে যেতে থাকে। তাই বলি, এখন সময় নিজের ভিত গড়ার। পড়াশোনা করো, নিজের গোল সেট করো। তুমি ডাক্তার হতে চাও, ইঞ্জিনিয়ার হতে চাও, উদ্যোক্তা হতে চাও, যাই হও না কেন, এখন সেই স্বপ্নের ভিত গড়ে তোলার সময়। আজকের এই কষ্ট, এই একাগ্রতা তোমার আগামী জীবনের আনন্দ আর সাফল্যের চাবিকাঠি। একটা সময় আসবে যখন তুমি নিজের একটা পরিচয় তৈরি করবে। তখন দেখবে তোমার মতো স্বপ্ন দেখা একজন মানুষ তোমার জীবন সঙ্গী হতে চায়।
তখন বিয়ে করো, প্রেম করো, তখন হবে সেটা সম্মানজনক আর সত্যিকারের ভালোবাসা। আজ যদি তুমি নিজের লক্ষ্য ছেড়ে, পড়াশোনা ফেলে প্রেম নিয়ে ব্যস্ত হয়ে পড়ো, তাহলে ভবিষ্যতে সেই প্রেম থাকবে না আর তোমার স্বপ্নও হারিয়ে যাবে। তোমার সামনে এখন দুটো রাস্তা খোলা। এখন একটু কষ্ট করে ভবিষ্যতের সুখ কেনা, নাকি এখন একটু আরামে থেকে ভবিষ্যতে দুঃখ ডেকে আনা। চয়েসটা তোমার। তাই বলি ভাই বোনেরা, আগে নিজের জীবনকে গড়ো, নিজের একটা পরিচয় তৈরি করো, নিজের পরিবারের গর্ব হও, নিজের গোল সেট করো, পড়াশোনাকে গুরুত্ব দাও। আর ভালোবাসা, ও তো সময় মতো ঠিকই আসবে। কারণ এ সমাজ ভালোবাসা বলতে নামি চাকরি, দামি ফ্ল্যাট, দামি গাড়ি এগুলোকেই বোঝে। তাই নিজের পায়ে দাঁড়ানোটা খুব প্রয়োজন।